একুশের সমাবেশ 24-এর লোকসভা ভোটে অভূতপূর্ব ফলাফলের পর ধর্মতলায় ইতিমধ্যে সেজে উঠছে একুশের মঞ্চ। তৃণমূলের শহীদ সমাবেশে যোগ দিতে ধর্মতলামুখী তৃণমূল কর্মী সমর্থকরা হাওড়া, শিয়ালদা, কলকাতা স্টেশনে হয়ে শহরে উত্তরবঙ্গ ও দূরের জেলার কর্মী সমর্থকরা। ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, কসবার গীতাঞ্জলি স্টেডিয়াম, আলিপুরের উত্তীর্ণ সহ বিভিন্ন জায়গায় কর্মীদের থাকা খাওয়ার ব্যবস্থা। কথা বলবো, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন মূল মঞ্চের সামনে থেকে আমাদের প্রতিনিধি প্রদীপ্ত রয়েছেন, সরাসরি প্রদীপ্তর সঙ্গেই কথা বলি। প্রদীপ্ত, 24-এর লোকসভা ভোটে ফলাফলের পর, অভূতপূর্ব ফলাফলের পর এই প্রথম একটা জনসমাবেশ যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের দিকে তাকিয়ে রয়েছেন সকলেই। সেখানে দলের নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কি বার্তা দিতে পারেন, কোন কোন বিষয়গুলো ভীষণভাবে প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে?
আর দেখো, শুরুতেই আমি মূল মঞ্চের ছবিটা দেখাতে বলবো আমার সহকর্মী তুষার ঘটককে। এবং ইতিমধ্যেই মঞ্চ তৈরির কাজ কিন্তু একেবারে শেষ পর্যায়ে। নিরাপত্তা আধিকারিক যারা রয়েছেন তারা দফায় দফায় এসে মঞ্চ পরিদর্শন করছেন এবং ঘড়ির কাঁটায় এই মুহূর্তে 3টে বাজে, ঘন্টা 2-2.5-এর মধ্যে এখানে আসার কথা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং মূল মঞ্চকে মূলত 3টে ভাগে ভাগ করা হয়েছে এবং এই মঞ্চ থেকেই আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কি বলেন তার দিকেই তাকিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের অগণিত কর্মী সমর্থকরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী দিনে 2026-এর লক্ষ্যেই হয়তো সুরটা এখান থেকেই তিনি বেঁধে দেবেন। এবং 4 জুন ফলাফল প্রকাশের পর থেকে দেখা যাচ্ছে যে একাধিক ঘটনা ঘটেছে আর জানিয়ে তৃণমূল কংগ্রেসকে কিন্তু যথেষ্ট অস্বস্তির মধ্যে পড়তে হয়েছে। সেই সমস্ত বিষয় নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন সেদিকে যেমন রাজনৈতিক মহলের নজর রয়েছে, তেমন দলের কর্মী সমর্থকদেরও নজর রয়েছে। তার কারণ সৌগত রায় থেকে একাধিক নেতৃত্ব, কুণাল ঘোষরা, তারা বারংবার স্বীকার করে নিয়েছেন যে জয়ন্ত সিং জেসিবির মতো ঘটনা ঘটা উচিত হয়নি, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে শাস্তি দিতে হবে, এই সমস্ত বিষয় রয়েছে। তার সঙ্গে সর্বভারতীয় স্তরেও মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে কোন পথে হাঁটতে পারেন তার বার্তা, তার দিক নির্দেশও কিন্তু করবেন। ফলে সর্বভারতীয় নেতৃত্ব বিভিন্ন দলের তারাও তাকিয়ে রয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন পথে আগামী দিনে দলকে এগিয়ে নিয়ে যেতে চান, দিল্লির দিকে তার কি লক্ষ্য রয়েছে।
হুম
এবং 2026 সাল অবশ্যই তৃণমূল কংগ্রেসের কাছে খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং সে কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় বিলক্ষণ বুঝছেন যে কোথাও গিয়ে একটা প্রতিষ্ঠান বিরোধিতা কিন্তু ক্রমশ এ রাজ্যে তার সরকারের বিরুদ্ধেই দানা বাঁধছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে 2026-এর আগে দলকে আরও বেশি মানুষের কাছে কিভাবে নিয়ে যাওয়া যায় এবং এই যে বিভিন্ন ধরনের নামগুলো বারংবার সামনে চলে আসছে যাদের কার্যকলাপে রাজ্যের একাংশের মানুষ খুব অতিষ্ঠ, এমনকি দলের যারা পুরো চেয়ারম্যান রয়েছেন, পঞ্চায়েত প্রধান রয়েছেন, তাদের ভূমিকা নিয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন মিটিংয়ে তিনি কোথাও গিয়ে প্রশ্ন তুলেছেন, বকাবকি করেছেন, ভৎসনা করেছেন।
হুম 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 হুম
সেই জায়গা থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় কি সুরটা বেঁধে দেন সেই সমস্ত দলের নেতা নেত্রীদের উদ্দেশ্যে এবং যারা দলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করলো, এই অভাবনীয় সাফল্যের পথে নিয়ে যেতে সাহায্য করলো, তাদের জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও আলাদা কোনো বার্তা থাকে কিনা এবং ধন্যবাদ জ্ঞাপনও কিন্তু।
একদম অবশ্যই আমাদের সেদিকে নজর থাকছে প্রদীপ্ত। আগামীকাল একুশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, সুর বেঁধে দেন কিনা তিনি 26-এর যে বিধানসভা ভোট রয়েছে সেটার জন্য অবশ্যই আমাদের নজর থাকবে তার বার্তার দিকে। কিন্তু তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে 21শে জুলাইয়ের মঞ্চ, সেটাতেও এবারে থাকছে র্যাম, মানে চমক। মমতা বন্দ্যোপাধ্যায় ও মন্ত্রী বিধায়কদের জন্য আলাদা র্যাম থাকছে। আমরা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। মূল মঞ্চের তিনটি ভাগ, সামনের স্টেজ থাকছে 52 বাই 28 ফুটের, উচ্চতা যেটা 10 ফুট। দ্বিতীয় স্টেজটি থাকছে 48 বাই 24 ফুটের, উচ্চতা 11 ফুট। তৃতীয় স্টেজ থাকছে 20 বাই 28 ফুটের, উচ্চতা 12 ফুট। মমতা বন্দ্যোপাধ্যায়ের পোডিয়ামের মাপ 12 ফুট বাই 16 ফুট। সাংসদ বিধায়করা বসবেন দ্বিতীয় ও তৃতীয় স্টেজে, প্রথম স্টেজে বসবেন অতিথিরা। মঞ্চের ব্যাকড্রপ থাকছে 40 বাই 30 ফুটের। ঝড় বৃষ্টির জন্য আগের বারের তুলনায় বাড়ানো হয়েছে দুটো স্তর। মূল মঞ্চের পাশেই করা হয়েছে আর একটি মঞ্চ, যেখানে বসবেন জেলা সভাপতি ও শহীদ পরিবারের সদস্যরা। এদিকে ধর্মতলায় তৃণমূলের সমাবেশ উপলক্ষে কড়া পুলিশি বন্দোবস্ত থাকছে। শহরের দায়িত্বে থাকছেন 26 জন ডেপুটি কমিশনার, থাকছেন 80 জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার। সভাস্থলের কাছে 3500 পুলিশ কর্মী মোতায়েন থাকবেন, 4 জন ডিসি থাকবেন মঞ্চের সামনে। পার্কিং এর জন্য জায়গা নির্দিষ্ট করা হয়েছে। বঙ্গবাসী গ্রাউন্ড, গঙ্গাসাগর মেলা গ্রাউন্ড, শহীদ মিনার ময়দান, Chittaranjan avenue, AJC Bose road, Strand road parking এর ব্যবস্থা থাকবে। বড় মিছিল যাওয়ার সময় বেশ কয়েকটি রাস্তায় যান চলাচল বন্ধ থাকবে। Chittaranjan avenue, Lenin Sarani, central avenue, Jawaharlal Nehru road বন্ধ রাখা হবে। Howrah station, Sealdah station, Kolkata station, Park Circus 7 point, Khidirpur, Shyambazar ও হাজরা থেকে বড় মিছিল যাবে সভাস্থলে। এর পাশাপাশি আরো একটা দিকে নজর আমাদের রাখতেই হচ্ছে, সেটা হচ্ছে আগামীকাল 21শে জুলাইয়ের সমাবেশে আসবেন অখিলেশ যাদব, মানে চমকের পর চমক। তৃণমূলের শহীদ সমাবেশে থাকবেন সমাজবাদী পার্টির সুপ্রিমো। তৃণমূল নেত্রীর আমন্ত্রণে সাড়া অখিলেশ যাদবের। কথা বলবো আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সৌরভ রয়েছেন সরাসরি। সৌরভ, 21শে জুলাইয়ের সমাবেশে অখিলেশ যাদব, তার উপস্থিতি ঠিক কোন ইঙ্গিত দিচ্ছে?
দেখো, নিঃসন্দেহে খুব বড় ইঙ্গিতবাহী, তার কারণ জোট ইন্ডিয়া শরিক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কিন্তু দিল্লির রাজনীতিতে অনেক বেশি প্রাসঙ্গিকতা খুঁজে পেয়েছেন এই 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলের পর। এবং সার্বিকভাবে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস একটা কথা বলতে শুরু করেছে যে নরেন্দ্র মোদী দুর্বলতম অবস্থায় রয়েছেন এবং নরেন্দ্র মোদীর সরকার পড়ে যাবে, জোট ইন্ডিয়া বিকল্প সরকার হিসেবে উঠে আসবে। এরকম একটা আবহে আজকে কুণাল ঘোষও এই মর্মে সংবাদ মাধ্যমকে বিবৃতি দিয়েছেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। এরকম একটা আবহে জোট ইন্ডিয়ার অবশ্যই কংগ্রেসের পরেই সমাজবাদী পার্টি এবং তৃণমূল কংগ্রেস অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি দল, তারা তাদের সমাবেশে এক মঞ্চে মমতা অখিলেশ, এটা শুধুমাত্র কিন্তু রাজ্য নয়, বলা যেতে পারে যে এই দৃশ্যটা গোটা দেশের একটা জাতীয় স্তরের রাজনীতিতে কিন্তু বার্তা পৌঁছে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম
অর্থাৎ 21শে জুলাইয়ের এই মঞ্চে আমরা অনেক কিছু স্লোগান বদল হতে দেখেছি।
একদম
এবারের 24-এর এই যে 21শে জুলাই, সেটা কিন্তু রাজ্য নয়, দেশের রাজনীতিকে বার্তা দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কথা অবশ্যই বলা যায়, পাশে অখিলেশ যাদব এবং অভিষেককে সঙ্গে নিয়ে।
একদম তাই।
তো নিশ্চয়।
একদম আমাদের সেদিকে তো নজর থাকবেই। অখিলেশ যাদবের উপস্থিতি কতটা প্রাসঙ্গিক করে তুলছে গোটা বিষয়টাকে, ইন্ডিয়া জোটের একতা ঐক্যবদ্ধ কতটা, সেটাই হয়তো আরো একবার দেখা যাবে আগামীকাল, সেদিকে তো অবশ্যই আমাদের নজর থাকছে। তার মধ্যেই কুণাল ঘোষ তিনি অখিলেশ যাদবের এই আশা নিয়ে, অর্থাৎ আগামীকাল 21শে জুলাইয়ের মঞ্চে সভায় থাকার জন্য, সেই প্রসঙ্গে তিনি কি বলেছেন অবশ্যই আপনাদেরকে শোনাবো এবং এর পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন শুনুন।
মায়ের সঙ্গে সেরকম কোনো বিষয় নয়। মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহ করেন অখিলেশ যাদবকে, অখিলেশ যাদব মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা করেন। তৃণমূল কংগ্রেসের একটি বড় সভা, ঐতিহাসিক সভা, অখিলেশকে আমন্ত্রণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এই সিপিএমই তো অখিলেশ যাদবের সাথে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল সব একসাথে, অখিলেশ যাদব সবাই তো একসাথে রাষ্ট্রীয় স্তরে। তা আপনারা যে সিপিএমের বিরুদ্ধে প্রতিবাদ করে 21শে জুলাই শুরু হয়েছিল, আজকে তো সেই সিপিএম দিল্লিতে আপনাদের সাথে। অতএব ওখানে অখিলেশ যাদব থাকুন বা অন্য কেউ থাকুন, মানুষ তো হাসবে এদেরকে দেখে।
21শে জুলাইয়ের সমাবেশে যোগ দিতে শহরমুখী তৃণমূল সমর্থকরা। শহরে একাধিক ক্যাম্প করে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। উত্তরণ থেকে ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সায়ন্ত ভট্টাচার্য।
কলকাতা শহরে যে কটি জায়গায় মূলত ভিন জেলা থেকে এসে তৃণমূল কর্মী সমর্থকরা রাতের থাকছেন এবং খাবারের ব্যবস্থা করা হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই উত্তীর্ণ অডিটোরিয়াম।
এখানে আমাদের 5000 লোকের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়।
কি কি খাবারের ব্যবস্থা থাকছে?
এই তো ভাত আছে, ডাল আছে, আমরা একটা সবজি করেছি নিউটেলা দিয়ে, ডিম আছে।
এই খাবার কি মানে যত লোক আছে তত অনবরত, মানে
আমাদের কিচেন 24 ঘন্টা চলছে, কালকে অবধি থাকবে।
আমরা পুরুলিয়া থেকে।
থেকে। খাবারের মান কেমন দেখছেন?
একদম ফার্স্ট ক্লাস।
শুধু আচ্ছা একটা বিষয় ওঠে যে বলা হয় তৃণমূল এই 21 জুলাই মানে ডিম ভাত, তা কি ঠিক?
না না না, আমরা ভক্ত না, আমরা দিদির ভক্ত।
খাবারের মান কেমন দেখছে? খাবার ভালো?
হ্যাঁ, ভালো আছে, ভালো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে এসছেন না ডিম খেতে এসছেন?
হ্যাঁ, না না, বক্তব্য শুনতে এসছি।
শুনতে এসছেন। ডিম ভালো লাগে?
হ্যাঁ, ঠিক আছে।
ডিম ভাত যেটা সবাই বলে, ডিম ভাতের জন্য আসে সবাই, এটা কি ঠিক?
না না না, আমরা ওই ইয়া খবর শুনতে এসেছি।
শুনতে এসেছেন?
হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতেই এসেছেন, এমনই দাবি করছেন এই বাঁকুড়া পুরুলিয়া থেকে যে সমস্ত তৃণমূল কর্মী সমর্থক এসেছেন তারা। এবং কি বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকালের সভা থেকে দেয় সেটাই কিন্তু এখন দেখার। ক্যামেরায় গৌরবের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.